আল্লাহ বলেন, তুমি হয়তো বহুবার দোয়া করেছ আর এখন চুপ হয়ে গিয়েছ, হয়তো কষ্টে আর আমাকে ডাকতেও পারো না, কিন্তু আমি জানি এই নীরবতা, এই চাপা কান্নার মাঝেও তুমি কি চাও। আমি শুধু মুখের শব্দ শুনি না, হৃদয়ের ভাষাও বুঝি। তুমি চাইলেও না চাইলেও আমি তোমার খবর রাখি, কারণ আমি দয়াময়। আমি কখনো তোমার নীরব প্রার্থনাও বৃথা যেতে দেই না। তুমি হারিয়ে গেলেও আমি তোমাকে পথ দেখাই। অন্ধকারে পড়লে আমি তোমার জন্য আলো জ্বালাই। তুমি যখন ভাবো আমার দিকে কেউ নাই, আমি তখনও বলি আমি আছি, কারণ আমি তোমার রব। আমি কখনো তোমাকে ছেড়ে যাই না। আসলেই অল্প ভুলেই মানুষ ছেড়ে যায়, অথচ হাজার ভুলের পরেও মহান আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেয়। একজন মা তার সন্তানের উপর যতটা দয়ালু, আল্লাহ তার বান্দার উপর তার চেয়ে বেশি দয়ালু।